এটা হতে পারে একটা বেস্ট ওয়ে যে আপনি মাছের খামার কিভাবে ইউটিলাইজ করে একটা ভালো প্রফিট এবং স্টেবল প্রফিটের জায়গা তৈরি করবেন। প্রিয় দর্শক মন্ডলী, খোলান কৃষির আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমরা জানাবো হচ্ছে, দেখাবো হচ্ছে আমাদের যে মাছের খামার আছে, মাছের খামারের উপরের অংশে আমরা সুপারি চারা লাগিয়েছিলাম। তো সুপারি চারা লাগানোর ক্ষেত্রে আমরা কয়েকটা ভুল করেছিলাম, যেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং যারা সুপারি পাড়ে মাছের খামারের পাড়ের মধ্যে সুপারি চারা লাগাইতে যাচ্ছেন, পুরো ভিডিওটা দেখবেন। সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা যেটুকু জানি সেটুকু আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখেন এখানে এই যে একটা সুপারি গাছ, আমরা এখানে প্রায় সুপারি গাছ লাগিয়েছিলাম দুইশো আটাত্তরটার মতো। তো পুরো পুরো দুইশো আটাত্তর পুরো পাড়ে প্রায় এক হাজারের মতো সুপারি চারা লাগানো যাবে। আমরা সুপারির চারা লাগানোর চিন্তা ভাবনা তখন আছি যে এই পাড়টা প্রায় পনেরো ফিটের মতো হাইট আছে এবং এইদিকে প্রায় পনেরো ফিট চওড়ায় পনেরো ফিটের মতো আছে। তো এই পারে আমরা সবজি গত বছর হচ্ছে সবজি লাগিয়েছিলাম লাউয়ের, সেখান থেকে প্রফিট করছি। এরপর আমরা লং টাইমে চিন্তা করছি, যেহেতু এটা আমাদের পার্সোনাল একটা মাছের খামার, এটা এমন না যে আমরা কারোর চুক্তিতে মাছের খামারটা নিচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চিন্তা করছি কিভাবে উপরে অংশে ভালো প্রফিট বের করবে। এখন সুপারির বাজার বা মার্কেটে সুপারির চাহিদা অনেক বেশি এবং সুপারি থেকে ভালো প্রফিট পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করছি যদি আমরা উপরের অংশে এক হাজারের মধ্যে সুপারি চারা লাগাই এবং পার গাছে পাঁচশো টাকার করে সুপারি আমরা পাঁচ বছর পর বিক্রি করতে পারি, তাহলে আমরা মোটামুটি পাঁচ ছ লাখ টাকা করে বাৎসরিক হারে একটা ভালো প্রফিট এখান থেকে বের করতে পারবো। তো আমরা গত বছর সুপারি পারে যখন সুপারি লাগানো শুরু করি, তো আমরা প্রথম যে ভুলটা করছিলাম সেটা হচ্ছে সুপারি চারা লাগাইছিলাম গত বছর বৃষ্টি শেষে। তাতে যে সমস্যাটা হচ্ছে, সুপারি চারাটা পর্যাপ্ত রস পায়নি বা শিকড় ছড়াইতে পারেনি বৃষ্টি না পাওয়ার কারণে। এই বছর অতি অনাবৃষ্টির কারণে সুপারির চারা প্রায় অর্ধেকের বেশি মরে গেছে। তো আপনারা যারা পুকুরের পাড়ে সুপারি চারা লাগাইতে যাচ্ছেন, পাড় একটু বেশি হাইট, যেহেতু এই অংশে পানি থাকে না, পানি থাকার চান্স কম থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের চারাটা খুব সুপারি চারাটা লাগানো শুরু করতে হবে একদম বর্ষার শুরুতে। ধরেন আপনার বৃষ্টি মৌসুমে বর্ষা শুরু হলো, সেই সময় আপনি যদি সুপারি চারাটা লাগান, সেক্ষেত্রে হচ্ছে সুপারি চারা শিকড় দ্রুত ছাড়বে এবং গ্রোথও খুব তাড়াতাড়ি হবে। এরপর যদি সুপারি শিকড় মানে শিকড়গুলো আপনার নিচ লেভেল পর্যন্ত যেতে পারে, তাহলে হচ্ছে আপনার চিন্তা নেই, কারণ এই গাছ যত অনাবৃষ্টি হোক চান্স একদমই থাকবে না। আর সুপারি সংক্রান্ত বিষয় হচ্ছে সুপারি চারা আপনারা যারা মধ্যে লাগাইতে যাচ্ছেন, আপনারা নিজেরাই চেষ্টা করবেন। বাইরে থেকে সুপারির জাত ভালো পাওয়া যায় না, সেক্ষেত্রে দাম কম পাওয়া যায়। আপনারা সুপারি চারাটা নিজেই নিজেরাই প্রস্তুত করার চেষ্টা করবেন, কারণ আমরা যে সুপারি চারাগুলো লাগিয়েছি সেটা আমরা নিজেরাই আমাদের বাগানে সুপারি থেকে হচ্ছে পাতানো পাতায় আসলে সুপারি চারা আমাদের সেখান থেকে এখানে এবছর লাগাইছি। আমরা আশা করতেছি যে আমরা এই বছরের মধ্যে এখানে প্রায় দুশো আটাত্তরটার মতো আছে, আহ একশোর মতো মরে গেলেও আমাদের প্রায় নয়শোর মতো চারা লাগবে, যেগুলো আমরা নিজেরাই প্রস্তুত করছি। এখান থেকে আসলে খুব বেশি খরচ এখানে হয়নি, যেহেতু পুরোটাই আমাদের। তো আপনারা চেষ্টা করবেন নিজেরাই সুপারি চারা তৈরি করার, অথবা কিনেও লাগাইতে পারেন, তবে পরিচর্যাটাই হচ্ছে মূল। আপনি সুপারি চারা লাগানোর ক্ষেত্রে সাবধান হবেন, পাড় পাড় উঁচু হলে একদম বৃষ্টির শুরুতেই লাগাবেন। তারপর দেখবেন যে হচ্ছে সুপারি চারা কারণ এগুলো একদম উর্বর আলগা মাটি, এখান থেকে সুপারি আশা করছি ভালো ফলন পাওয়া যাবে, বাকিটা আল্লাহ ভালো জানেন। তবে আপনারা এটা হতে পারে একটা বেস্ট ওয়ে যে আপনি মাছের খামার কিভাবে ইউটিলাইজ করে একটা ভালো প্রফিট এবং স্টেবল প্রফিটের জায়গা তৈরি করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার সুপারি একটা বেস্ট অপশন, কারণ সুপারিতে আপনি শিওর প্রফিট পাবেন, সুপারি আপনাকে টাকা দেবে, একটা সময় গিয়ে টাকা দেবে। ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর কিছু জানার থাকলে সংক্রান্ত যে কোনো তথ্য আমাদের যদি জানার থাকে সেক্ষেত্রে আমরা যেটুকু জানি আপনাদের জানার চেষ্টা করবো, কমেন্ট কমেন্ট আমাদের জানাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।